এই পরীক্ষা ভালো করতে পারবে এবং কোন অ্যাক্টিভিটি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো আমরা প্রথমেই অ্যাক্টিভিটি বা এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করব, এরপরে গ্রামার পার্ট কোন কোন আইটেম পড়তে হবে তোমাদের এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে তাও আমরা আলোচনা করে আসব। দেখো এক্সপিরিয়েন্স 1, মূলত এই সাজেশনটা তৈরি করা হয়েছে তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে সেই মূল্যায়ন নির্দেশিকায় বলা আছে কোন কোন অ্যাক্টিভিটি থেকে তোমাদের প্রশ্ন হবে। সুতরাং আমরা ওই ওই অ্যাক্টিভিটিগুলো নিয়েই আলোচনা করব আজকে। তোমাদের অ্যাক্টিভিটি 1.3.5 এটি থেকে তোমার প্রশ্ন হতে পারে। দেখো, now read a note on the rhyming pattern of a poem and explore the rhyming patterns of the poem True Loyalty. অর্থাৎ তোমাদের এই ট্রু লয়্যালটি থেকে প্রশ্ন হবে। কিভাবে প্রশ্ন হতে পারে? Now it's your turn to identify the rhyming patterns of the rest two stanza, later share them with the whole class. Answer Q stanza 2। দেখো এখানে বলা আছে, এই সংক্রান্ত তোমাদের বইতেও বলা আছে, এখানে ভার্স লাইন বা 4 পর্যন্ত বলা আছে। We can say that the rhyming pattern of the first stanza is DEFE। অর্থাৎ এখানে কি, এই দেখো DEFE এগুলো কিন্তু বলা আছে তোমার আলোচনায়, যে দেখো DEFE এখানে এই তথ্যটা আমি এখানে বলে দিলাম। দেখো পরে কিন্তু GHIH stanza এটা বলা হয়েছে এখানে। দেখো we can say that rhyming pattern of the first stanza is GHHI, তাই না? এই বর্ণনাটা তোমার পড়তে হবে। এরপর তোমাকে পড়তে হবে 1.3.8, এই জায়গা থেকে তোমাকে প্রশ্ন করবে, অর্থাৎ read the poem again and in the pairs or group identify the similes use in the poem. Simile অর্থাৎ অ্যাজ এবং লাইক সিমিলি। এখানে বলা আছে কম্পেয়ার টু এবং উইথ, অর্থাৎ সিমিলি এর ব্যবহার শিখতে হবে। লাইক এবং অ্যাজ ব্যবহার করলে তোমরা সিমিলি এর অর্থ বুঝতে পারবে। দেখো অ্যান্সারটা কি হতে পারে, ক্যারেক্টার ডেসক্রিপশনে the poet compare a cloud, তারপর সে simile I wandered lonely as a cloud, তারপরে ড্যাফোডিলস স্টার্স, অর্থাৎ continuous as the stars that shine. Pattern কি হবে দেখো অ্যাজ অ্যাজ, প্যাটার্ন কি বলো অ্যাজ অ্যাজ, এখানেও অ্যাজ ব্যবহার হয়েছে, এখানেও অ্যাজ। সিমিলি আমরা জানি অ্যাজ এবং লাইক কি বলতো সিমিলি, অ্যাজ এবং লাইক। তোমাদের বইতে সিমিলি সম্পর্কে বিস্তারিত বলা আছে, তোমরা একটু পড়ে নিবা। Reason of the use the simile the emphasizes Solitude and aimless wandering এবং the convey immense number and eternal quality, এর জন্য মূলত এই সিমিলি ব্যবহার করা হয়েছে এখানে। এরপর দেখো 1.4.2, এটিও তোমাদের অনুশীলন করতে হবে। দেখো, it's a group work. In groups choose a poem from your books, Bangla or English. You are free to choose any poem from any source. Now find out the similes and rhyme schemes used to the poem. Write the image that come to your mind while reading the poem. Answer দেখো, how similes, rhyme and imagery help us understand and appreciate poetry. এই সম্পর্কে এখানে একটু বলা আছে, তোমরা এটি একটু পড়ে নাও, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সিমিলি সম্পর্কে দেখো ডেফিনেশন, ফাংশন, এক্সাম্পল দেওয়া আছে। রেইমি দেখো ডেফিনেশন, ফাংশন আলোচনা করা আছে, তোমরা এটাও একটু পড়ে নাও। এক্সাম্পলও দেওয়া হয়েছে। ইমেজারি দেখো ডেফিনেশন, ফাংশন, এক্সাম্পল সবকিছুই থাকতে হবে, ডেফিনেশনও থাকতে হবে, ফাংশন এবং এক্সাম্পল উদাহরণও তোমার থাকতে হবে এখানে। এবার দেখো how this elements work together, conclusion অর্থাৎ উপসংহারটা কিভাবে তোমরা উল্লেখ করবা, এখান থেকে শেষ করে দেবা এই অ্যাক্টিভিটিটা। তার মানে আমাদের এক্সপিরিয়েন্স 1 শেষ, এখন আমরা এক্সপিরিয়েন্স 2 নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে অ্যাক্টিভিটি 2.3.4, এখান থেকে তোমাকে প্রশ্ন করবে, সামারি রাইটিং বলতে পারে, এটা একটু আলোচনা করে নাও। এরপরে তোমাদের পরীক্ষায় থাকবে অ্যাক্টিভিটি 2.3.7, এটা হচ্ছে সামারি সম্পর্কে, এটাও তোমার পড়তে হবে। এবারে অ্যাক্টিভিটি 2.4.1, এটাও তোমাকে পড়তে হবে, কারণ তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে সেখানে বলা আছে ইংরেজি কোন কোন অ্যাক্টিভিটি থেকে তারা প্রশ্ন করবে, সুতরাং তোমার এই অ্যাক্টিভিটি 2.4.1ও অনুশীলন করতে হবে। এরপর দেখো এই steps 1, film selection, individual view, identifying main idea, এই সম্পর্কে এখানে বলা আছে। Note taking, group discussion, choice of device, individual writing, group review এবং ফাইনাল ড্রাফট, অর্থাৎ তুমি কিভাবে কাজটা সম্পন্ন করবে মূলত গ্রুপে। এক্সাম্পল সামারি বলা আছে এখানে, Two Distant Strangers is a powerful short film that exposes the pervasive issue of systemic racism and the police brutality against black individuals. এ সম্পর্কে একটু বলা আছে, তোমরা এখানেও এটা পড়ে নিতে পারো। এরপরে আমরা এক্সপিরিয়েন্স 3, অর্থাৎ তোমাদের অধ্যায় 3 এর ইউনিট অ্যাক্টিভিটি পড়তে হবে 3.3.4, অর্থাৎ এই অ্যাক্টিভিটিটা তোমাদের অনুশীলন করতে হবে কি features the instrumental power in the conversation, initial and topic control, questioning and elicitation, knowledge and expertise, evaluation and feedback এবং মডিফাই। অর্থাৎ তোমাদের ডায়লগ আসবে বা কনভারসেশন সম্পর্কে এখানে উদাহরণ দেওয়া আছে, ডেসক্রিপশনও বলা আছে, তোমরা এটি একটু দেখে নাও। Repricing for a democratic atmosphere, teacher সম্পর্কে এখানে পড়বা, এক্সাম্পল দেওয়া আছে এখানে, এবং স্টুডেন্ট সম্পর্কে এবং এক্সাম্পল, টিচার এবং টিচারের এক্সাম্পল, স্টুডেন্ট এবং স্টুডেন্টের এক্সাম্পল বলা আছে। এবার activity 3.3.5, analyzing the text for the instrumental power, understanding the text analysis, এই সম্পর্কে পড়বো। অর্থাৎ তোমাদের বইয়ের এই লেসনগুলোতে কি কি পড়া আছে সেগুলো তোমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে অনুশীলন করে নেবা। দেখো 2 এখানে কনক্লুশন বলা আছে টেক্সট সম্পর্কে। এরপরে আমরা এক্সপিরিয়েন্স 4-এ চলে যাব। এক্সপিরিয়েন্স 4-এর অ্যাক্টিভিটি 4.3.2, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে ইউজিং the synonym antonym সম্পর্কে, চেঞ্জ the sentence structure, এখান থেকে আমরা শিখব কিভাবে তোমার এক সেন্টেন্স থেকে অন্য সেন্টেন্সে রূপান্তর করা যায়। Paraphrasing the second text using the synonym, synonym use করতে হবে এখানে। দেখো এখানে টিনেজার, এখানে হচ্ছে অ্যাডলসেন্স, তারপরে কোশ্চেন্স, এখানে মাল্টিপল, তারপর হচ্ছে ডিমান্ড চাহিদা, তাই না, কনফ্লিক্ট, তারপর হচ্ছে এডুকেশনাল, তাই না, এই স্কুলস, এই যে বিভিন্ন সিনোনিম ব্যবহার করা হয়েছে এই ওয়ার্ডগুলোর কি সিনোনিম অ্যান্টোনিম ব্যবহার করে মূলত এই বাক্যগুলো চেঞ্জ করা হয়েছে, এরকম তোমাদের থাকবে। অ্যাডিং বা রিমুভিং ওয়ার্ড, দেখো teenager, conflict, parents, listening, problem solving, schools, note ইত্যাদি। এরপরে তোমার অ্যাক্টিভিটি 4.4.1 পড়তে হবে। এখানে বলা হয়েছে অ্যানালাইজিং the graph, অর্থাৎ গ্রাফ অ্যান্ড চার্ট সম্পর্কে বলতে হবে। এখানে বলা হয়েছে female student understanding the graph, অর্থাৎ এখানে কি finding, economic factors, early marriage, lack of interest, other factors, অর্থাৎ ফিমেল স্টুডেন্টদের ঝরে পড়া বা না আসার কারণ, possible reason for data, poverty, society pressure, educational system issue, overall কি কি ইস্যু আছে সেগুলো এখানে দেখবা। Writing the text, the graph সম্পর্কে এখানে আলোচনা করবা, 10%, 30% আলোচনা করা আছে এখানে, 40% affecting the student, early marriage significantly impact 30% student, followed by the loss of the interest in studies 20%, other factors account for the remaining 10%. These findings Underscores the multi-faced nature of the issues with economic, social and the educational factors all playing a role. এরপর দেখো paraphrasing the text, step 1 using the synonym, synonym ব্যবহার করতে হবে। এরপর step 2 changing the sentence structure, step 3 editing বা রিমুভিং ওয়ার্ড ব্যবহার করতে হবে বা সরিয়ে ফেলতে হবে। এরপর অ্যাক্টিভিটি 4.4.3 আলোচনা করতে হবে। Household chores, potentially family members, cooking কাজ রান্নাবান্না করে মাদার, ফাদার এবং ওল্ডার সিবলিংস, সিবলিংস মানে ভাই বোন, washing cloth mother, father, older, তারপর servicing food mother, father, older siblings, cleaning house a all family members, অর্থাৎ তোমার বাসার কে কোন কাজটা করে মূলত সেই কাজ সম্পর্কে এখানে বলা আছে। হাউস হোল্ড চোর্স সম্পর্কে এখানে আলোচনা করা আছে। এবার দেখো এই challenge in data collection, data collection সম্পর্কে বলা আছে, হাইপোথেটিক্যাল ডাটা সম্পর্কে এখানে বলা আছে, এটাও পড়ে নাও। ফ্যামিলি ডেমোগ্রাফ অর্থাৎ family number 1 2 3, number of members, প্রথম ফ্যামিলিতে 4 জন আছে, দ্বিতীয় ফ্যামিলিতে 5 জন, তৃতীয় ফ্যামিলিতে 3 জন কি আছে সদস্য আছে। ফ্যামিলি স্ট্রাকচারে নিউক্লিয়ার, এক্সটেন্ডেড এবং সিঙ্গেল প্যারেন্টস। তারপর হচ্ছে occupation of parents, father engineer, mother teacher, father ইত্যাদি, অর্থাৎ তুমি তোমার পরিবার সম্পর্কে এখানে বর্ণনা করবা। এখানে হাউস হোল্ড চোর্স বলা আছে, কে কোন কাজ করে ফ্যামিলির সে সম্পর্কে, এবং বলা আছে গ্রোসারি শপিং সম্পর্কে, মাদার, ফাদার, গ্র্যান্ডফাদার ইত্যাদি। এরপরে বলা আছে চোর্স ডিস্ট্রিবিউশন, কুকিং, অর্থাৎ কিভাবে তুমি তোমার বাসার কাজগুলোকে ভাগ করে নিতে পারো। লন্ড্রি করে মাদার, ক্লিনিং মাদার এবং চিলড্রেন, কুকিং মাদার, এরপর হচ্ছে laundry, cleaning all member, cooking, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এরপর বলা আছে কে কত পার্সেন্ট তাহলে বাসার কাজ করে, মাদার করে 70% রান্নাবান্না, ক্লিনিং করে 50%, লন্ড্রি 80%, ফাদার 20% রান্নাবান্নায় সাহায্য করে, 20% ক্লিনিং এবং 10% লন্ড্রির কাজে, ওল্ডার চিল্ডার 5, 10 ইত্যাদি। অর্থাৎ কে তোমার বাসায় কত পার্সেন্ট কাজ করে সে সংক্রান্ত আলোচনা। এবং এই জায়গাতে বলা আছে কি মায়ের কাজের বর্ণনা, এবং এই যে চার্ট, গ্রাফ অ্যান্ড চার্টে বলা আছে স্তম্ভলেখ আকারে। তাহলে এইভাবে তোমাদের পরীক্ষাটা শেষ হবে। এবং গ্রামার পার্ট কি কি থাকবে আমি একটু তোমাদেরকে যদি আলোচনা করি, দেখো গ্রামার পার্ট থাকবে ন্যারেশন অ্যান্ড স্পিচ পড়তে হবে তোমাদের এই পরীক্ষার জন্য, লিঙ্কিং ওয়ার্ড বা কানেক্টরস পড়তে হবে, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন পড়তে হবে, degree or comparison of adjective তোমাদের এই গ্রামার চারটে আইটেম পড়তে হবে, তাহলে তুমি ভালো করতে পারবে। এবং রাইটিং পার্টে কি কি থাকতে পারে দেখো, নোটিশ থাকবে অবশ্যই থাকবে, লেটার থাকবেই থাকবে, ডায়লগ থাকবেই থাকবে, সামারিও থাকবে। তোমাদের এই চারটি বিষয় অনুশীলন করতেই হবে রাইটিং পার্টে। এভাবেই তোমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইংরেজি পরীক্ষায় শেষ করবে।
আর আমরা ধারাবাহিকভাবে তোমাদের সকল প্রশ্নের সমাধান Zahir's Library-তে দিয়ে থাকি পরীক্ষার আগের দিন, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানে শেষ, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।